নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, ভিডিও শুরুতেই তোমাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর 2025-এর সকলকে শুভেচ্ছা। নতুন বছর তোমাদের সবাইয়ের ভালো কাটুক এবং 2024-এ তোমরা যেরকম ভালোবাসা দিয়েছো সেরকম ভালোবাসা 2025-এও দিও। তো আজকের এই ভিডিওতে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে একদম নতুন বছরের প্রথম দিনে যে বর্তমান সময় দাঁড়িয়ে ISL এর golden boot, golden gloves, golden ball, এই যে মেন মেন যে অ্যাওয়ার্ডগুলো, সেই অ্যাওয়ার্ডগুলো দৌড়ে কোন প্লেয়ার কোন জায়গাতে আছে। এই ভিডিওটা অনেকেই বলেছিল বানাতে, তো আজকে সেই নিয়ে আমরা নতুন বছরের একদম প্রথম দিনে দেখিনি। তো চলো সেটাই এই ভিডিওর টপিক হতে চলেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। বাকি তোমরা জানোই অনেকে কালকে লাইভেও আলোচনা করেছি ব্যাপারটা নিয়ে, তো সেটা হচ্ছে যে আমাদের বেঙ্গল কিন্তু সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে। সঞ্জয় সেনের নেতৃত্বে কিন্তু বেঙ্গল দল ফাইনালে কেরালাকে হারিয়েছে। একদম অ্যাডেড টাইমের খেলার লাস্ট মোমেন্টে কিন্তু রবি হাঁসদার একটা খুব সুন্দর গোল, একটা দারুণ ফিনিশিংয়ে কিন্তু বেঙ্গল ম্যাচটা জেতে। টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ হয়েছে, বাট অ্যাজ এ ডিজার্ভিং দল বেঙ্গল কিন্তু ম্যাচটা জিতেছে। এবং লাস্ট বছরটা 2024 বছরটা তো আমার জন্য পার্সোনালি খুব ভালো গিয়েছে খেলার দিক দিয়ে, কারণ মোহনবাগানের লিগ শিল্ড জেতা প্রথমে, দেন তোমার কলকাতা নাইট রাইডার্সের IPL জেতা, তারপর ইন্ডিয়ান ক্রিকেট টিমের ওয়ার্ল্ড কাপ 2024 জেতা, এবং তারপর লাস্টে যেতে যেতে বেঙ্গলের সন্তোষ ট্রফি জেতা, সব মিলিয়ে কিন্তু স্পোর্টসের দিক দিয়ে এই বছরটা ভালো গিয়েছে। বাকি যদি 2025টাও এত ভালো যায় তো আরও ভালো কথা। তো তোমাদের কেমন 2024 কেটেছে কমেন্টে জানিও। তো এবার যদি আমরা মেন টপিকে যাই, তো সেখানে আমরা ফার্স্টে যদি আলোচনা করি যে গোল্ডেন বুটের দৌড়ে এখন কোন প্লেয়ার কোন জায়গাতে আছে। তো গোল্ডেন বুটের দৌড়ে এখন সব থেকে 1 নম্বর জায়গাতে যে প্লেয়ারটা আছে সেই প্লেয়ারটার নাম হচ্ছে আলাদিন আজারে। দুরন্ত ফর্মে আছে, ব্রিলিয়ান্ট খেলছে এবং বাকিদের তুলনায় কিন্তু লিডটা অনেকটা বাড়িয়ে রেখেছে এবং ঠিকঠাক যদি ফিট থাকে লাস্ট অব্দি এই প্লেয়ারটা কিন্তু গোল্ডেন বুট জিততে পারে। অলরেডি 13টা ম্যাচে 14টা গোল কিন্তু আলাদিন আজারে করে ফেলেছে, দুরন্ত ফর্মে আছে। 2 নম্বরে আছে আমাদের ভারতের সুনীল ছেত্রী। তো সুনীল ছেত্রীর গোল হচ্ছে 9টা, মানে আলাদিন আজারে এই সময় কিন্তু 5 গোলের লিড রেখেছে 2 নম্বরে থাকা সুনীল ছেত্রীর থেকে। বাকি সুনীল ছেত্রীও এই বয়সে এসে যেভাবে আবার এই মরশুমটায় পারফর্ম করছে, যেভাবে গোল করছে, হয়তো ইন্টারন্যাশনাল ফুটবল থেকে রিটায়ারমেন্ট নিয়ে নেওয়াতে তার উপর থেকে কিছুটা এক্সট্রা ব্যাগেজও সরে গিয়েছে, একদম ফ্রিলি ফুটবলটা খেলছে, সেটাও কিন্তু দেখার মতো একটা বিষয়। তো সেখানে সুনীল ছেত্রী 2 নম্বরে 9টা গোল করে, 3 নম্বরে আছে কেরালা ব্লাস্টার্স এফসির জেসাস জিমনেজ, তারও 12 ম্যাচে 9 গোল। 4 নম্বরে এফসি গোয়ার আরমান্দো সাদিকু, চারও কিন্তু মরশুমের শুরুটা খুব ভালো হয়েছিল এবং মনে হচ্ছিল প্রথম দিকে আলাদিন আর সাদিকুর মধ্যেই হয়তো গোল্ডেন বুটের লড়াইটা খুব জমজমাট হতে চলেছে, বাট এখন সাদিকু একটু পিছিয়ে পড়েছে, তার 8টা গোল, সে আছে 4 নম্বরে। 5 নম্বরে দিয়াগো মরিসিও 7টা গোল, দেন 6 নম্বরে এবং 7 নম্বরে আছে উইলমার জর্ডন গিল এবং নিকোস ক্যারেলিস, তাদের 6টা করে গোল। 8 নম্বরে, 9 নম্বরে, 10 নম্বরে আছে হচ্ছে রায়ান উইলিয়ামস, লুকা ম্যাটসেন এবং জেমি ম্যাকলারেন, তাদের 5টা করে গোল আছে। 11 নম্বরে থাকা নোয়া সাদাউইয়েরও 5টা গোল আছে। তো এই হচ্ছে বর্তমান সময়ে দাঁড়িয়ে গোল্ডেন বুটের রেস, যেখানে কিন্তু আলাদিন আজারে অনেকটাই লিড করছে এবং হয়তো তারই জেতার সম্ভাবনা প্রবল লাগছে।
বাকি যদি আমরা কথা বলি এরপর গোল্ডেন গ্লাভস, সেই দৌড়ে কে এগিয়ে আছে, তো ডেফিনেটলি সেখানে কিন্তু এখন 1 নম্বর স্থানে আছে বিশাল কাইথ। তো সেখানে সবথেকে বেশি দেখা হয় সেটা হচ্ছে ক্লিন সিট, কোন গোলকিপার সবথেকে বেশি ক্লিন সিট রাখতে পারছে, এবং ক্লিন সিট রাখার দিক দিয়ে কিন্তু মোহনবাগান দল এখন সবার উপরে আছে, কারণ Tom Aldred, Alberto Rodriguez, Subhasish Bose তাদের দারুণ ডিফেন্স এবং তার সঙ্গে বিশাল কাইথের দুরন্ত গোলকিপিংও আমরা দেখেছি। তো বিশাল কাইথ কিন্তু এই মুহূর্তে আছে হচ্ছে তোমার 1 নম্বর স্থানে, যার কাছে কিন্তু 6টা ক্লিন সিট আছে। 2 নম্বর স্থানে আছে গুরপ্রীত সিং সান্ধু, তার কাছে আছে হচ্ছে 5টা ক্লিন সিট। তো হতে পারে বিশাল কাইথ এবং গুরপ্রীত সিং সান্ধুর মধ্যেই কিন্তু এই বছরের গোল্ডেন গ্লাভসের লড়াইটা জমে উঠবে, কারণ দুটো দলেরই কিন্তু ডিফেন্স লাইন ভালো। বেঙ্গালুরু এফসি শুরুর দিকটা খুব দুরন্ত ডিফেন্স করছিল, মোহনবাগানও কিন্তু রিসেন্টলি ভালো ডিফেন্স করছে, অনেকগুলো ম্যাচ টানা ওপেন প্লে থেকে কোনো গোলই খায়নি। তো সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু এখন বিশাল কাইথ এবং গুরপ্রীত সিং সান্ধু, বিশালের 6টা, গুরপ্রীতের 5টা ক্লিন সিট আছে। বাকি 3 নম্বরে আছে প্রভসুখন গিল ইস্ট বেঙ্গলের, তার কাছে 4টে ক্লিন সিট আছে। 4 নম্বরে ঋত্বিক তেওয়ারি এফসি গোয়ার এবং 5 নম্বরে অমরিন্দর সিং, তাদেরও কিন্তু তিনটে তিনটে করে ক্লিন সিট আছে। বাকি কিন্তু আরও দুটো গোলকিপারের ক্লিন সিট 3টে করে আছে, একটা হচ্ছে মুম্বাই সিটি এফসির পূর্বা লাচেনপা এবং নর্থ ইস্টের গুরমিত সিং। বাট আমার মনে হয় লাস্ট অব্দি কিন্তু লড়াইটা বিশাল এবং গুরপ্রীতের মধ্যেই হতে চলেছে এবারের গোল্ডেন গ্লাভসের, কারণ এই দুটো টিমই সব থেকে বেশি তোমার ভালো ডিফেন্স করছে। বাকি সেভের কথা বললে সেভের দিক দিয়েও কিন্তু গুরপ্রীতের আগে বিশাল কাইথ আছে, যদিও 1 নম্বরে আছে আলবিনো গোমস, যার 53টা সেভ হয়ে গিয়েছে এই মরশুম, 2 অমরিন্দর 45টা, 3 বিশাল কাইথ 44টা সেভ করেছে, 4 গুরমিত সিং 43টা, 5 গুরপ্রীত সিং সান্ধু 42টা সেভ করেছে। এরপর যদি আমরা কথা বলি হচ্ছে গোল্ডেন বল, সেটা কি পেতে পারে? তো দেখো গোল্ডেন বলের হিসেবটা হচ্ছে মেনলি যে কে টুর্নামেন্টের সেরা প্লেয়ার, এবং যদি এখনও অবধি আমরা ISL এর কথা বলি যে একটা প্লেয়ার এক্সেপশনাল পারফরমেন্স করেছে, সেটা কিন্তু ডেফিনেটলি Alaeddine ajare. মানে গোল্ডেন বুটের পাশাপাশি দাঁড়িয়ে গোল্ডেন বলের দৌড়েও সে এগিয়ে থাকবে, 14টা গোল 4টে অ্যাসিস্ট, টোটাল 18টা গোল কন্ট্রিবিউশন আছে। বাট একটা ব্যাপার গোল্ডেন বলের ক্ষেত্রে আমরা দেখে থাকি যে যে টিমটা লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয় তাদের সেরা প্লেয়ারকে কিন্তু গোল্ডেন বলটা দেওয়া হয়, তো সেটা একটা ব্যাপার কিন্তু থাকে। যদি আমরা ওভারঅল এখন অবধি লিগের সেরা প্লেয়ার বলি, সেটা হয়তো Alaeddine ajare এখন অবধি, বাট যেহেতু ওই ব্যাপারটা থাকে নর্থ ইস্ট যদি লিগ শিল্ড চ্যাম্পিয়ন না হতে পারে, সেখানে তখন কিন্তু Alaeddine ajare Golden Ball নাও পেতে পারে, যে টিম চ্যাম্পিয়ন হচ্ছে সেই টিমের সেরা প্লেয়ার পেতে পারে, সেটাও কিন্তু একটা ফ্যাক্টর থাকে। এবং গোল্ডেন বলের দৌড়ে সেখানে কিন্তু যদি মোহনবাগানের মতো টিম লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়, সেখানে Greg স্টুয়ার্টের মতো প্লেয়ারও কিন্তু গোল্ডেন বল পেতে পারে। Greg স্টুয়ার্টও যদিও ইঞ্জুরির জন্য একটু পিছিয়ে পড়েছে, বাট তারপরও কিন্তু এখন অবধি অ্যাসিস্টের কথা বললে সব থেকে বেশি অ্যাসিস্ট কিন্তু Greg স্টুয়ার্টের আছে, গোলও একটা করেছে। তো সেখানে মোহনবাগান চ্যাম্পিয়ন হলে হয়তো Greg স্টুয়ার্ট পেতে পারে, অথবা আর একটা মোহনবাগান প্লেয়ার পেতে পারে। গোল্ডেন বল সবসময় অ্যাটাকারকে জিততে হবে তার তো কোনো মানে নেই। Alberto রড্রিগেজের পারফরমেন্স দেখো মোহনবাগানের হয়ে, যখনই Alberto Rodriguez খেলেছে মোহনবাগান ডিফেন্স দুরন্ত করেছে, যেটা একটা মেন কারণ বিশাল কাইথ এখন গোল্ডেন গ্লাভসের দৌড়ে আছে, দারুণ ডিফেন্স করেছে, তার পাশাপাশি গুরুত্ব সময় খান্তিনে গোলও করেছে। যদি Alberto Rodriguez ধরো বাকি মরশুমে আরও দুটো গোল করলো, ডিফেন্সে আরও দুরন্ত পারফরমেন্স দিল, মোহনবাগান লিগ শিল্ড চ্যাম্পিয়ন হলো, সেখানে Alberto রড্রিগেজও কিন্তু গোল্ডেন বল জিততে পারে। কারণ at the end of the day লিগের সেরা প্লেয়ারকে দেওয়া হয়, অথবা যে টিমটা চ্যাম্পিয়ন হচ্ছে সেই টিমের সেরা প্লেয়ারকে দেওয়া হয়, যেটা আমরা দেখেছি।
কারণ যদি আমরা 2000 ধরো 22-23-এর ISL এর কথা বলি, যেই মরশুমে কিন্তু Dimitri Petratos golden ball জিততে পারতো। লাস্ট দুটো মরশুমে লিগের সব থেকে সেরা প্লেয়ার দিমিত্রি পেত্রাতোস ছিল। আগের বছর জিতেছে কারণ মোহনবাগান লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছিল, তার আগের বছর মুম্বাই চ্যাম্পিয়ন হওয়াতে কিন্তু গোল্ডেন বলটা ছাংতে জিতেছিল। ওভারঅল ছাংতের পারফরমেন্স কিন্তু দিমিত্রির থেকে বেটার ছিল, সেটা আমরা বলতে পারি না। তো সেটা একটা ফ্যাক্টর কিন্তু থাকছে। তো হতে পারে Alaeddine ajare লিগের সেরা বিদেশি ফুটবলার হলো, বাট যদি যে টিমটা চ্যাম্পিয়ন হলো সেই টিমের কোনো প্লেয়ার কিন্তু গোল্ডেন বল জিততে পারে। ইভেন কে বলতে পারে যদি ব্যাঙ্গালোর এফসি লাস্ট অব্দি লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়, সুনীল ছেত্রীও জিততে পারে, পসিবিলিটি আছে। বাকি তোমাদের মতামত জানিও যে তোমাদের কি মনে হয় যে গোল্ডেন বল কোন প্লেয়ারটা জিততে পারে। আর বাকি যদি আরও কিছু স্ট্যাটিস্টিক্স তোমাদের জানিয়ে দিই, সেখানে যদি আমরা হাইয়েস্ট অ্যাসিস্ট প্রোভাইডার তার কথা বলি, সেখানে কিন্তু Greg স্টুয়ার্ট 1 নম্বরে আছে, যে 5টা অ্যাসিস্ট করেছে। 2 নম্বরে জিথিন এমএস, তারও 5টা অ্যাসিস্ট। 3 নম্বরে আদ্রিয়ান লুনা, 4 নম্বরে আহমেদ জাহু এবং 5 নম্বরে হুগো বুমোস, তাদের কিন্তু 4টে 4টে করে অ্যাসিস্ট আছে। বাকি কনর সিল্ট, নোয়া সাদাউই এবং তার সঙ্গে তোমার Alaeddine ajare, তাদেরও 4টে করে অ্যাসিস্ট আছে, তারা যথাক্রমে 6, 7 এবং 8 নম্বরে আছে। আর বাকি যদি আমরা চান্স ক্রিয়েশনের কথা বলি, কে কত বেশি চান্স ক্রিয়েট করেছে, সেই লিস্টে কিন্তু 1 নম্বরে আছে কনর সিল্ট। কনর সিল্টেরও টুর্নামেন্ট খুবই ভালো গিয়েছে, চেন্নাই হয়তো আশানুরূপ পারফরমেন্স করতে পারেনি, বাট কনর সিল্ট কিন্তু এই মরশুম সব থেকে বেশি চান্স তৈরি করেছে, 49টা, হিউজ নাম্বার। 2 নম্বরে আদ্রিয়ান লুনা। লুনাকে দেখে মনে হতে পারে যে লুনা টুর্নামেন্ট ঠিকঠাক যাচ্ছে না, বাট তারপরও সে 34টা চান্স তৈরি করেছে। সেম দিমিত্রি পেত্রাতোস, সেও একটু অফ ফর্মে আছে মনে হতে পারে, বাট সে 3 নম্বরে আছে, 32টা চান্স তৈরি করেছে। 4 নম্বরে নোয়া সাদাউই 28টা, 5 নম্বরে রাই তাচিকাওয়া 25টা চান্স কিন্তু তৈরি করেছে। তো গাইস এই হচ্ছে কিছু স্ট্যাটিস্টিক্স ISL এর golden boot, golden gloves, golden ball, সেই সবের দৌড়ে কারা এগিয়ে আছে, কারা জিততে পারে সেই নিয়ে আলোচনা করলাম। বাকি তোমাদের মতামত জানিয়ে একটা প্রেডিকশান করো যে লাস্ট অব্দি কে জিততে পারে। তোমাদের কি মনে হয় গোল্ডেন বুট Alaeddine ajare নাকি অন্য কেউ সারপ্রাইজিংলি এসে টপকে যেতে পারে? কমেন্টে জানিও। গোল্ডেন বলের কি মনে হচ্ছে, আমি আমার মতামতটা জানালাম। আর গোল্ডেন গ্লাভসের ক্ষেত্রে আমার তো বিশাল কাইতকেই ফেভারিট লাগছে। তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।